চোখের পানি ফালা, আমার মালিকের দরবারে কান্দ আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন মালিক, আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, আমাদের মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কার্যে সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হইয়া গেলাম, পর্দালে মা বোনরা যারা আমাদের সঙ্গে হাত তুলছে, আল্লাহ সবাইকে আপনার খাস বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন, খাস মেহেরবানি নাজিল করেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন যত মুজাহিদ ভাইরা মা বোনেরা দিনদারেরা ওই অন্ধকার কবরে শুয়ে আছে, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। সুবহান মামুলকো এই মাহফিলের জন্য এলাকাবাসী আমার বাবারা, পর্দালে মা বোন আমার মুজাহিদ ভাইরা, আল্লাহ কত চেষ্টা করছে, কত চেষ্টা খাটনি করছে আল্লাহ। আল্লাহ ওসিলায় নাজাতের ওসিলা বানাইয়া দিও, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আল্লাহ। প্রশাসন সহ আমার বিশেষজ্ঞ ভাইরা সহ আল্লাহ যারা খেদমত করছে, আল্লাহ সহযোগিতা করছেন, সবার দিলের ভিতরে আপনার মারেফতের নূরের বাতি জ্বালাইয়া দেন আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলছে জানি না, সবার দিলের নেক মাকসাদ গুলা পুরা করে দেন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন, লেবানন, ইরাক সহ ইরান সহ সমস্ত মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ ইসরায়েল জালে এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত দিলে হেদায়েত দেন, নাহলে ওদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা পাগড়ি রুমাল দেন, কেউ উঠেন না। মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, এখানে আমরা যারা আছি সবার কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, চোখে পানি কলম নরম করে কবরে যাবে। মন চায় কি চায় না? কিন্তু বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কি আর থাকতে চাবে? জোরে চাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, ওয়া কুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। আমার বাজানদেরকে বলবো, যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারা এই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবে। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকায় যান, মালিকের পাগল হন, চোখে পানি কলম নরম কইরা সুন্নাত তরিকা আমল মজবুত কইরা তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যান। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাওবা কিয়া मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने ऊपर तरीका चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजाद्दिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद रेजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरा अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के মেরে হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া হবে। এত লোক পাইবেন দোয়া করবেন, বহু দূরের কথা না, অনেকে দোয়া চাইছে, সবাইকে নিয়ে আমরা দোয়া করব। এই দোয়ার আগে কয়েকটা কথা, ডাক্তারের কাছে গেলেই হবে না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খাইলে রোগ ভালো আর আশা করা যায় না। আমার আব্বাজান বলতেন কি সেরা, শোনেন, আব্বাজান বলতেন মুরিদ হইলেই হবে না, তরিকার পাঁচ ঔষধ পুরুষের জন্য, মহিলাদের জন্য দুই ঔষধ। আব্বাজান বলতেন কোনো দলাদলি বুঝি টুঝি না, আমাদের দরকার কি গুনার থেকে ফেরা, নেকের কাজ করা। যেরকম কথা ঠিক না ঠিক? আব্বাজান বলতেন এই পাঁচ ঔষধ এত ঠিক মতো পালন করে দেখো, আল্লাহর রহমতের ভরসা করে বলতে পারি, শয়তান এবং নাফস ওটা বিশৃঙ্খলা হয়, এটা কয়েকদিন বসে দোয়া করে উঠতে হবে যে শয়তান এবং নাফস আল্লাহর ফজল করমে তোমাদের গুনার কাজের কাছেও নিতে পারবে না। লক্ষ লক্ষ মানুষ এই ঔষধ পরীক্ষা করে দেখছে, আগে নামাজ ভালো লাগতো না, এখন হুঁশ থাকতে আল্লাহ ফজলে নামাজ ছাড়তে পারে না। আছে না নাই? একটা বার সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে। কার জেকের বলেন? আল্লাহর জেকের। দুই নম্বর ঔষধ, আল্লাহর যে কিতাব পড়া লাগবে। অনেকে নভেল natok নাস্তিকদের বই বইয়া দেল পাথরের মতো শক্ত হয়ে গেছে, আল্লাহর যে কিতাব পড়লে শক্ত পাথরের দেল মোমের মতো গলিয়া যায়। আব্বাজান দাদাজান আল্লাহর কিতাব নিয়ে এই গেটের পাশে মোজাদ প্রকাশনা ব্যানার লাগাই বসা আছে, ওখানে অনেক কিতাব পাবেন। দাদাজানের সাতাশ খানা কিতাব, আব্বাজানের ওয়াজ মাওয়াজে কারিমিয়া, তারপর নারীরা কোথায় ভুল করে, মুমেনের হাতিয়ার, এই মুমেনের হাতিয়ার কিতাবটার ভিতরে চরমোনাই সম্পর্কে অনেক প্রশ্নের উত্তরও দেওয়া আছে, আরও অনেক কিতাব পাবেন, নিয়ে যেয়ে। এই দুই ঔষধ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা জায়গায় তালিমে থাকা, চার নম্বর মাসিক হিসাবে কষ্ট সব গুজরে থাকা, পাঁচ নম্বর চরমোনাই বছর দুইবার মাহফিল হয়, বিনা ওজরে কামাই না দেওয়া। যারা চরমোনাই গেছেন দেখছেন ওই জমিন আল্লাহ আলাদা একটা বরকত রাখছে, যারা না গেছেন বুঝবেন না। দাওয়াত দিলাম, যাইতে কোনো দোষ আছে? এই যে সামনে নভেম্বর আসতেছে না, এই নভেম্বরের সাতাইশ আঠাইশ উনত্রিশে নভেম্বর চরমোনাই বাৎসরিক প্রথম মাহফিল, দাওয়াত রইল, আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন। আর এই কার্ডটা দাদাজান করে গেছিলেন, আব্বাজান নিয়ে আসতেন, আমিও নিয়ে আসছি। আব্বাজান বলতেন বরকতি কার্ড, যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দান করবে। আর যারা ব্যবসা করেন না ঘরে নিয়ে রাখেন, এই আল্লাহ বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন। সবাই নেবেন না, যারা বছরের ভিতরে যে কোনো এক সময় পাঁচশের অথবা দশের চাউলের মূল্য চরমোনাই মাদ্রাসা লিল্লা বোর্ডিংয়ে দিতে পারবেন তারাই নেবেন, বাকিরা না। এখন অনেকে দোয়া চাইছে ক্যান্সারের রুগী, সেও দোয়া চাইছে, অপারেশনের রুগী সেও দোয়া চাইছে, অনেকে তার বাপ মায়ের জন্য দোয়া চাইছে। সবাই সবার জন্য দোয়া করে আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, আমি সহ অনেকে আল্লাহ আল্লাহ অনেকে অপারেশন রোগী দোয়া চাইছে, সুস্থ করে দেন। আল্লাহ অনেকে বিভিন্ন বিপদ আপদের মধ্যে দোয়া চাইছে, বিপদ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ পর্দালে মা বোনরা কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই দিলেন এক মাস পুরা করে দেন। আল্লাহ সব অপরাধের সুপর্দ করে দয়া করে কবুল করে নেন। আল্লাহ তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে আপনি ইজ্জত বাড়াইয়া দেন। আপনার নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের সর্বত্র আপনি কবুল করেন এবং তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।